হাই বন্ধুরা, welcome to my channel Shrestha's কিচেনে। উফ, কি দারুণ শীত পড়েছে, বাপরে বাপরে, জমে একদম ঠান্ডা হয়ে যেতে হচ্ছে। আর তার মধ্যে এরকম সুন্দর একটা পিঠের রেসিপি হবে না, সেটা কি হতে পারে? তাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এক ধরনের ভাপা পিঠের রেসিপি। কম্বলের তলায় ঠান্ডায় বসে বসে এরকম ভাপা পিঠে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য প্রথমেই 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 কাপ মতো চাল মতো নিয়েছি নুন, আর নিয়েছি পরিমাণ মতো ইস্ট।
স্বাদ গুঁড়ো,
হ্যাঁ, ইস্টটা আমাদের খুব দরকার। আর ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য আমি পুরো ব্যাটারটাকেই মাখবো, যে আমাদের ময়দাটা বা চালগুঁড়িটা হয়েছে এটা পুরোটাই আমি মাখবো গরম দুধ দিয়ে। তোমরা চাইলে কিন্তু গরম জলও অ্যাড করতে পারো। আর যতক্ষণ পর্যন্ত না ডোটা আমার মতো মাখা হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা জল বারবার করে অ্যাড করতে পারো, আর নাহলে একবারও অ্যাড করতে পারো। আমি এখানে দুবার তিনবার অ্যাড করে আমি ময়দা বা চালগুঁড়ির যে মাখাটা এটাকে আমি সুন্দর করে নরম করে মেখে নিয়েছিলাম। হ্যাঁ, এখানে যেহেতু ইস্ট আছে, ময়দা আছে, সেই জন্য আমাদের এই মাখাটাকে কিন্তু খুব একটা শক্ত করে মাখলে হবে না, এরকম নরম করে মাখতে হবে। কিছুক্ষণ এইভাবে ভালো করে মেখে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটাকে কিন্তু সুন্দর একটা মসলিন ক্লথের কাপড় ঢাকা দিয়ে এটাকে কিন্তু সরিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর এটাকে কিন্তু উষ্ণ গরম জায়গায় রাখতে হবে, ঠান্ডা জায়গায় মানে ফ্রিজ এরকম কোনো ঠান্ডা জায়গায় রাখলে কিন্তু হবে না। ততক্ষণে আমরা এই পিঠের স্টাফিংটা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিচ্ছি কোরিয়ান্ডার অয়েল। এটা আমার প্রোডাক্ট, আমি নতুন লঞ্চ করছি। তোমরা যদি কেউ চাও আমার থেকে, এটা কিন্তু অনলাইন অফলাইন দুটোভাবেই অর্ডার দিতে পারো। আর এই তেলটা কিন্তু শরীরের দিকেও খুব ভালো, এটা থাইরয়েডের ক্ষেত্রে কিন্তু অনেক কাজ করে। আর তেলটা দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে, আমার তো খুবই ফেভারিট। ওই জন্য আমি নিজের জন্য একটা প্রোডাক্টই বানিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কিছুটা কোরিয়ান্ডার অয়েল গরম হতে দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপিগুলোকে অ্যাড করে দেবো। ফুলকপিটা অ্যাড করা হয়ে গেলে একটুখানি তেলে নাড়াচাড়া করে নেবো, যাতে ফুলকপির গায়ে সমস্ত তেলটা আটকে যায়। 1 থেকে 2 মিনিটের জন্য ফুলকপিটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু রান্না করে নিয়ে এবার ওপর থেকে অ্যাড করে দেবো আলু। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম চপ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। শীত পড়েছে, মটরশুঁটি খাবো না এটা হতে পারে? মটরশুঁটি, ফুলকপি এগুলো হচ্ছে শীতের রাজা আমার কাছে, ঠিক আছে? আর শীতকালটা আমার এই জন্যই পছন্দ যে এতে খুব সুন্দর সুন্দর ফল সবজি এইসব খেতে পাই, আমার তো খুব ভালো লাগে। এবার সব কিছু একসাথে মিক্স করে নিয়ে ওপর দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো।
আর কিছুটা নুন। নুনটা সব কিছু অ্যাড করা হয়ে গেলে আর একটু সুন্দর করে নাড়িয়ে নেব। নাড়িয়ে মশলাটা লাগিয়ে নেব পুরো ফুলকপি, আলু এইসবের গায়েতে দিয়ে তারপর একটুখানি সেদ্ধ হওয়ার জন্য জল অ্যাড করে দেবো। জলটাকে অ্যাড করার পর ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এটাকে সেদ্ধ করে নিয়ে রান্না করে নিলেই কিন্তু আমাদের ফুলকপির পুর যেটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। জিরে গুঁড়োটা আমি লাস্টে দিচ্ছি গন্ধ হওয়ার জন্য, যাতে জিরের গন্ধটা খুব সুন্দরভাবে আসে। এই যে আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওপর দিয়ে অ্যাড করে দিচ্ছি একটুখানি ধনে পাতা। আর একটুখানি ধনে পাতা কাঁচা লঙ্কা সহ বেটে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে আর নুন দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আচ্ছা তোমরাই বলো, শীতকাল এসেছে, ধনে পাতা খাবো না, ধনে পাতার বাটা খাবো না, এগুলো হয়? এগুলো মানা যায় বলো তো? তাই আমি সব কিছু একটাতেই রেডি করছি। যে যে জিনিসগুলো আমি শীতের জন্য খেতে খুব ভালোবাসি, মোটামুটি বেসিক্যালি সব কিছুই খেতে ভালোবাসি, কিন্তু এগুলো কিন্তু একদম স্পেশাল শীতকালের জন্য। এবার 1 থেকে 1.5 ঘন্টা পর রেখে দেওয়া যে আমাদের ডোটা রেডি করে নিয়েছিলাম সেটাকে একটুখানি রেডি করে নিয়ে মানে আর একটু মেখে নিয়ে এরকম লেচির মতো কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু একটা রুটির থেকে একটুখানি বড় করে লেচি কেটে নিতে হবে। তারপর এরকম একটা লেচি নিয়ে প্রথমে এরকম টেবিল বা যেটার মধ্যে তোমরা বেলবে সেটার মধ্যে ময়দা ছিটিয়ে নিয়ে এইভাবে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর ওপর দিয়ে আরেকটুখানি ময়দা অ্যাড করে দেবো। এটা করছি কারণ যাতে এখানে না আটকে যায়, টেবিলটার ওপর বা চাকতির ওপর না আটকে যায়। দিয়ে খুব সুন্দর করে আমি বেলে নেব। এটা বেলার একটা টেকনিক আছে। এমনি এমনি তোমাদের এই পিঠের রেসিপি কিন্তু আমি শেয়ার করছি না। এটা এমনভাবে বেলতে হবে মাঝখানটা যেন পাতলা হয় আর দুধারটা কিন্তু মোটা হতে হবে। এবার আমি ওপর দিকটা যে দিকটা মোটা আছে তার একটা সাইড নিয়ে ওপরে খুব সুন্দর করে এই ধনেপাতার চাটনিটা স্প্রেড করে দেবো। খুব সুন্দর করে এটা লাগিয়ে দিতে হবে সমস্ত জায়গাতে, কারণ যখন আমরা পিঠেটা কামড় দেবো বা খাবো তখন খুব সুন্দর ধনেপাতার ফ্লেভারটাও আসবে, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো তার জন্য খুব সুন্দর করে এভাবে স্প্রেড করে দিচ্ছি এক সাইডটা। করে দেওয়ার পর এর মধ্যে আমাদের যে পুরটা রেডি করে রেখেছি সেটাও অ্যাড করে দেবো। এই যে ফুলকপি আলুর পুরটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে বাকি অর্ধেকটা মুড়ে দিতে হবে, ঠিক টাকোস যেমন করে রেডি করা হয় সেইভাবে। এটা একটা জিনিস যে টাকোসের যে ওপরের লেয়ারটা সেটা আগে থেকে রান্না করা থাকে, এখানে কিন্তু কাঁচা রয়েছে। এটাকে এবার আমরা স্টিম করে নেব। এরকম একটা সুন্দর প্লেট নিয়ে তাতে এইভাবে রেখে দিয়ে স্টিম করে নেব। তোমরা চাইলে কিন্তু মোমো বাস্কেট যেগুলো হয় না স্টিমের, তাতে করেও স্টিম করতে পারো। আর একটুখানি ওপর দিয়ে দেখতে সুন্দরের জন্য আমি আর একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি বাটা। এবার এই পিঠেটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভাপিয়ে নিলেই টাটা, আমাদের ভাপা চন্দ্র পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা তোমরাই বলো, এই রকম পিঠের রেসিপি হলে কেউ না খেয়ে থাকতে পারে? আমার মতে তো পারে না। আর যারা খেতে চাও না তারাও কিন্তু একবার ট্রাই করো। আর আমাদের আজকের রেসিপি চন্দ্রপিঠেতে কী কী লেগেছে সেটাও তোমরা দেখে নাও।
আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.